অনুরোধ করতেছিলেন প্রায় তিন বছর আগে থেকে, আমার যতদূর মনে পড়ে।
জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ
আমি তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই এই পুণ্য কাজটি করার জন্য।
হরি শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ পত্রিকা বার্ষিকী উপলক্ষে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করি।
তাদের সাথে আমার পরিচয় হো নাই এখনো, তবে যে পরিচয়ের বাতাবরণ তারা রচনা করেছে এই অঞ্চলে, এই ভূমিদানের মধ্য দিয়ে, এটি রামকান্ত বৈরাগীর যে আশীর্বাদ এবং যে আশীর্বাদের মধ্য দিয়ে পরমেশ্বর শ্রীহরির সফলা নগরীতে অবতরণ, সেই সমস্ত কিছুর সাথে এই দান এক হয়ে গেল।
এই প্রতিষ্ঠানটি অত্যন্ত মানে হাওর বাওর বিল অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে। যখন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পরিকল্পনা হয় তখন আমাদের বন্ধু শ্রী হিরণ্ময় বালা বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে আছে। এরপরে বন্ধু আছে দুলাল ঠাকুর, মিন্টু রায়, এরা মিলে এই প্রতিষ্ঠানটি এবং তার সঙ্গে আরও এই এলাকার অনেক লোকজন আছে।
মঞ্চ উপবিষ্ট রয়েছেন পৃথিবীর মতুয়াদের হৃদয়স্পন্দন, বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি, কাশিয়ানী উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান, নিরেট
আমি বন্ধু হিসাবে তাদের সাথে সংশ্লিষ্ট থেকে এই প্রতিষ্ঠানটি দেখতেছি। উত্তরোত্তর তারা যে পরিমাণে পরিশ্রম করে, রেজাল্ট, অবকাঠামো অনেক ই করছে, যার অবদান অতুলনীয়।
সাধুবেশী এক সজ্জন, শ্রীধাম ওড়াকান্দির পঞ্চম প্রজন্ম
আমি সবার কাছে বিনীত প্রার্থনা রাখব, আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামে প্রতিষ্ঠানটি যাতে উত্তরোত্তর বৃদ্ধি হয়, এই প্রতিষ্ঠান দ্বারা যাতে আলো ঘরে ঘরে পৌঁছে যেতে পারে, সেই কামনা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
মতুয়া আচার্য সুব্রত ঠাকুর হিতু, ষষ্ঠ উত্তরপুরুষ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার শ্রদ্ধেয় কাকা, যার জীবন শুরু হয়েছিল ওড়াকান্দির পথে, যিনি মতুয়া আদর্শকে তার জীবন, মরণ এবং আদর্শে লিখে নিয়েছেন অনন্য রূপে, যিনি উজানি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন সাবেক, এবং পাটিকেলবাড়ি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাবু রক্ষিতচন্দ্র মৃধা।
আমি নিজেও একজন প্রধান শিক্ষক। এই প্রধান শিক্ষক হিসাবে আমি থাকা অবস্থায় আমার যতদূর সম্ভব দাপ্তরিক কাজে সহযোগিতা করা দরকার আমি করতে পেরে নিজেকে ধন্য মনে করি। পরবর্তীতেও যদি আমি কোনো কিছু করতে পারি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। সর্বোপরি এই প্রতিষ্ঠানের, এই অঞ্চলের সার্বিক মঙ্গল কামনা করে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
উপস্থিত রয়েছেন।